Lakshmipur সদর উপজেলার বাঙ্গাখাঁ ইউনিয়নের ৯ নং ওয়ার্ড হতে মোরগ প্রতীক নিয়ে নির্বাচন করছেন সৎ, যোগ্য, শিক্ষিত ও বিশিষ্ট সমাজসেবক আবুল কালাম আজাদ সেলিম। তিনি জনগণের উদ্দেশ্য করে বলেন,
আমি ৯ নম্বর ওয়ার্ড জনগণের উদ্দেশ্যে একটা কথা বলবো। জনগণের কল্যাণে আসলে আমি অতীতেও নিয়োজিত ছিলাম, বর্তমানে মেম্বার প্রার্থী হিসেবেও নিয়োজিত থাকব। সামনে যদি জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, আমি জনগণকে সামনে নিয়ে এগিয়ে যাব, এই আমার প্রত্যাশা। অতীতে আমি বিধবা, বয়স্ক ভাতা তথা বিভিন্ন সামাজিক কাজে আমি জড়িত ছিলাম। <clears throat> বর্তমানে যদি আমি নির্বাচিত হই, তাহলে সামনের দিকে আমার জনগণকে সামনে নিয়ে আমি এলাকার উন্নয়নে যা যা করার দরকার আমি করবো ইনশাল্লাহ।
২৮ তারিখ আমাদের ইউপি পরিষদের নির্বাচন। এই ইউপি পরিষদের নির্বাচনে ৯ নং ওয়ার্ডের জনগণের মনোনীত প্রার্থী জনাব আবুল কালাম আজাদ সেলিম, আমার বাবা। আমার বাবা জনপ্রতিনিধি হিসেবে আপনাদের সকলের দোয়া এবং সমর্থন প্রত্যাশী। আসলে একজন জনপ্রতিনিধি সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সমাজে অনেক কাজ আছে একজন জনপ্রতিনিধির। সমাজের যে অবক্ষয়গুলো আছে এগুলো দূর করা হচ্ছে আমাদের প্রথম কাজ, এবং একটা স্মার্ট ওয়ার্ড গড়া হচ্ছে আমাদের প্রথম কাজ। যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং সমর্থন নিয়ে আমরা সামনে এগিয়ে যাই, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করবো এবং আপনাদের পাশে থাকবো। যদি আমার বাবার দ্বারা এই সমাজের কল্যাণ নিহিত থাকে, তবে আপনারা সকলে আমার বাবার জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।